হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আজকে আমি এরকম ব্যাগ বানিয়েছি। তো চেন দেওয়া ঘরে পড়ে থাকা কাপড় দিয়ে, কি পর্দার কাপড় কি বাচ্চাদের ছোট হয়ে যাওয়া কাপড়, যে কোনো জিনিস দিয়ে আপনি এরকম ঘরে সবজি আনার জন্য, বাজার করার জন্য ব্যাগ বানিয়ে নিতে পারেন। আর দেখতেও সুন্দর লাগে, এগুলো সাধারণ ব্যাগের মতোও লাগে না। তো এমনি এগুলো খুব ইজি প্রসেসে আপনি ঘরে বানিয়ে নিতে পারবেন। আমি সেটাই আপনাদের সঙ্গে দেখাবার চেষ্টা করেছি। তো দেখুন, এটা হচ্ছে পর্দার কাপড়। আমি এরকম বানাতে থাকি বলে হাতে, আমি যখন যে কাপড়টা পছন্দ হয় আমি কিছু কিনে এনে রাখি। আমি এমনিও ব্যাগ ট্যাগ বানাতাম আগে, তো সেই কিছু কাপড় পড়ে আছে। তো দেখুন, এটা প্রিন্টেরটা প্রিন্টটা খুব ভালো লেগেছিলো বলে আমি কিছুটা নিয়ে এসে রেখেছিলাম। তো প্রথমে এই যে এদিকে সরু পিসটা, এটা বাদ দিয়ে দেবো। দিয়ে যেটুকু ওই দিকের পিস আছে চওড়া, ওইটা দিয়ে ছোট্ট এমনি পার্সটা ধরে যাবে, ছাতা ধরে যাবে, এরকম একটা সাইজের ব্যাগ বানাচ্ছি। তো এটা প্রথমে আলাদা করে নিয়েছি। নিয়ে এদিক দিয়ে আমি হ্যান্ডেল কাটার জন্য এরকম চোদ্দো ইঞ্চি নিয়েছি। এমনি যদি এমনি শুধু হাতে ঝোলানোর হয় তাহলে একটু কম হলেও হবে। তো এটা চোদ্দো লাগে না, আমি একটু লম্বা রেখেছি হ্যান্ডেলটা। তো এরকম কেটে নিয়েছি দেখুন। তারপরে এরকম দুদিক থেকে মুড়ে প্রথমে বেল্টগুলো সেলাই করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারবেন, আমি খুব আস্তে আস্তে দেখিয়েছি। তারপরেও যদি না বুঝতে সমস্যা হয় আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এরকমভাবে মুড়ে আস্তে আস্তে করে এটা সেলাই করে নিয়েছি। একটা সাইড প্রথমে সেলাই করেছি, তারপর এই আরেকটা সাইডও সেলাই করে নেব। তাহলে এটা জিনিসটা ভালো করে বসবে। দেখুন, দুটো বেল্টকেই রেডি করে নিয়েছি। তারপরে এই যে কাপড়টা আছে, প্রথমে এটার যে দুটোর মিডিলটা বের করব, তা সেই জন্য ওই কাটা অংশ দুটো একসঙ্গে ধরবো, ধরে মাঝখানটা ফোল্ড করব। ধরে এরকমভাবে ফোল্ড করে নেব। নিয়ে এই যে মাঝখানটা আবার ধরবো, ধরে এখানটা একটা কাট লাগিয়ে নেব কাঁচি দিয়ে। নিলে ওই কাটা অংশটা মিডিল হয়ে যাবে ওর। দেখুন, এখানটা কেটে নিয়েছি। নিয়ে এটাকে মাপ লাগিয়ে নেবো। হ্যান্ডেলটা কোথায় লাগাবো সেই হিসাবে মাপ লাগিয়ে নেবো। প্রথমে এটাতে এ করে তিন, মানে এদিকে দেড় ইঞ্চ, মাঝখানে দেড় ইঞ্চি এদিকে রাখবো, রেখে ওইদিকে দেড় ইঞ্চি আর এদিকে দেড় ইঞ্চি করে মাপ, চকের সাহায্যে মাপ লাগিয়ে নিচ্ছি। হ্যান্ডেলটা ওখানে লাগাবো করে এরকম দুটোতে একসঙ্গে মাপ লাগিয়ে নেব। নিলেই আপনি পরে যখন সেলাই করবেন দুটোতেই ওই চকের দাগটা দেখতে পাবেন, বুঝতে পারা যাবে। তো এরকমভাবে করে নিয়েছি। নিয়ে দেড়ের ভিতর দিকে করব, কারণ এটা ছোট্ট ব্যাগ হবে তো হ্যান্ডেলটাও ওই জন্য ছোটো স্পেসের মধ্যে লাগাচ্ছি। আর নিজের হাতের বানানো জিনিসের মজাই আলাদা। আপনি যেমনই হোক না কেন নিজের হাতে তৈরি করে নিয়ে বেরোবেন, সেটাতে ভালো লাগে। এমনি সবজি ব্যাগ যেগুলো নিয়ে নাইলনের ব্যাগ, ওগুলো ভালো লাগে না দেখতে। আর পলিথিন যতটা সম্ভব এড়িয়ে চলা দরকার, ওই জন্য আমি সাধারণত কোথাও গেলে আমি ব্যাগ ব্যবহার করি। তো দেখুন, একদিকে হ্যান্ডেলটা লাগিয়ে নিয়েছি আর ওই দিকেও সেমভাবে হ্যান্ডেলটা লাগিয়ে নেব।
দুদিকে হ্যান্ডেল লাগিয়ে নিয়েছি। তারপরে এবারে চেনটা জুড়তে হবে। দেখুন একটা চেন নিয়ে নিয়েছি। চেনটা জুড়লে কি রাস্তাঘাটে যেখানেই বেরোই চেনটা হলে আপনার একদম সিকিওর রইলো, ব্যাগ থেকে কেউ জিনিস হাত হঠাৎ করে তুলে নিতেও পারবে না। দেখুন প্রথমে এরকমভাবে একটা সাইডে হ্যান্ডেলটা দেখুন ভিতর দিকে আছে, হ্যান্ডেলটা যদি এদিকে থাকে তাহলে কিন্তু হ্যান্ডেলটা আর মোড়া যাবে না, ওটা একটু দেখে করতে হবে যারা নতুন করবে না, যারা টুকটাক বানান তাদের আইডিয়া আছে। এরকমভাবে একদিকে প্রথমে চেনটা লাগিয়ে নিলাম, নিয়ে এটাকে চেনটাকে এক সাইড থেকে আবার চাপ সেলাই দিতে হবে। এবারে হ্যান্ডেলটাকে এইদিকে করতে হবে, হ্যান্ডেলটা যদি ভিতরের দিকে থাকে ওইদিকে চাপা হয়ে যাবে, তো এটা একটু দেখে করতে হবে। এরকমভাবে এই হ্যান্ডেলটা এরকম লাগিয়ে দিলাম, চেনটা লাগিয়ে নিলাম। এবারে সেম প্রসেসে এটা যেহেতু কাপড়টা এক টুকরোতে পেয়েছি আমি, মানে এটা যদি কাটাকুটি থাকতো তাহলে অন্যরকমভাবে লাগাতে হতো একটু, আর এটা এরকমভাবে এদিকেও সেম প্রসেসে চেনটা লাগিয়ে নেব। আর ওই মিডিলের ওই যে হ্যান্ডেলটা লাগিয়েছি, হ্যান্ডেলটা যাতে একসঙ্গে হয় এটা একটু বসাবার সময় খেয়াল করে নিতে হবে। নিয়ে এদিকে চেনটা লাগিয়ে নেব। নিয়ে এবার চেনটাকে এখানে মাঝখান থেকে খুলে নেব। এই কাপড়টা যদি মাঝখানে দু টুকরো কাপড় থাকতো তাহলে আর খুলতে হতো না, এমনি এ করে চাপ সেলাইটা যেটা ওটা দেওয়া হয়ে যেত। তো যেহেতু এটা মাঝখানটা জোড়া আছে তো এরকমভাবে খুলে নিয়ে এটা এ করে নিচ্ছি। দুদিকেই চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার চেনটা লাগিয়ে নেব। আমি পুরোটাই আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরেও যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশানে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এবারে রানার দুটো রানারটা লাগাবো। প্রথমে একটা দিক লাগিয়ে রানারটা প্রথমে লাগাতে একটু অসুবিধা হয়, কিন্তু দু একবার প্র্যাকটিস করলে আরামসে হয়ে যায়। অনেকেই রানার আমিও লাগাতে পারতাম না, আমি আস্তে আস্তে অভ্যেস করে করে প্র্যাকটিস হয়েছে। দেখুন একবার লাগিয়ে প্রথমে খুলে নিলাম, পুরোটা তাহলে লাগানো হয়ে গেল। হয়ে গিয়ে আবার লাগিয়ে মাঝখানে নিয়ে এসে রেখে দেবো। দিয়ে এবার ওইটাকে উল্টো দিক করে নেব। উল্টো দিক করে এবার দু সাইডে সেলাই দিয়ে দেবো। আর আমি একবার সেলাই দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমি এটা দুবার ধরে সেলাই করি যাতে কোনো রকম সেলাই না খুলে যায়। দেখুন এই সামনে যেটা শুরু করব এটাকে চাপ সেলাই দিয়ে দুবার তিনবার আগে পিছে করে নিলে তাহলে সিকিওর হয়ে যাবে, টাইট হয়ে যাবে। দিয়ে পুরোটা সেলাই করে নেব। আর আমি দুবার করে সাইডটা সেলাই করেছি, আর ওই দিকটা যেমন করেছি এদিকটাও সেরকমভাবে সেলাই করে নেব। নিয়ে এবারে এই যে এবারে বেস তৈরি করব। নিচে দেখুন এটা লম্বা ধরনের ব্যাগ হয়েছে, এবারে এটা না কেটেও করা যায়। তো এটা যেহেতু পাতলা ব্যাগ বানাচ্ছি এটাকে আর কাটবো না, না কেটে এটাকে এই যে কোণ থেকে দেখুন আমি কেমনভাবে ফোল্ড করছি এরকমভাবে এদিকে করে নেব। নিয়ে কোণ ফোল্ড করে এটা দেড় ইঞ্চি মতো রাখবো। এই যে এটা দিয়ে এখান থেকে সেলাই চালাবো। এখানটাও বারবার সেলাই চা তো দেখুন এখানটা এরকমভাবে বারবার এটাও সেলাই করে নেব, আগে পিছে করে করে নিলে এখানটাও কোনটা একদম শক্ত হয়ে যাবে, তারপরে আর খুলবে না। তাহলে দেখুন আমি খুব আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এরপরেও যদি কোনো অসুবিধা হয় বলবেন, আমি কোনো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেম ওইদিকে যেমন করেছি এদিকেও সেমভাবে কোনটাকে মুড়ে নিয়েছি, নিয়ে এখানটাতেও সেলাই করে দেবো। দিলে না নিচে একটা বেস তৈরি হয়ে যাবে, চওড়া হয়ে যাবে। দেখুন এখানটা এতটা চওড়া হয়ে গেল ব্যাগটা। এটা হচ্ছে পাতলা কাপড়ের বলে এমনি এ করে নিয়েছি, নাহলে এটাকে কেটে মাপ দিয়ে করতে হতো। এবার এটাকে সোজা করে নেব, নিলেই আমার বাজারের ব্যাগ তৈরি। দেখুন কতটা চওড়া হয়েছে জিনিসটা, আর দেখতেও এই কাপড়টাও খুব সুন্দর, তো নিয়ে বেরোলে খুব ভালো লাগবে। তো এরকম দুটো ব্যাগ রেডি করে নিয়েছি আজকে, তো আপনাদেরকে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।